প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাইসেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকে যে একটি জমি দেখাবো আপনাদেরকে, এই জমিটি যে আমরা এখন গাবতলী একদম যে নতুন ব্রিজটা হয়েছে, আমিনবাজার ব্রিজ যেটি ধরা হয়, এই ব্রিজের উপর থেকে আমরা অলরেডি রওনা দিয়েছি। আমরা এখন আমিনবাজার থেকে কত সময় লাগে আমরা আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে নিয়ে যাব ওই জমিতে। এখানে 3 শতাংশ জমি রয়েছে, বিএস মালিকের নামে, নামজারি টামজারি আপ টু ডেট কাগজ রয়েছে। আপনাদেরকে নিয়ে যাব, সঙ্গে থাকুন। আমরা এই জমিটি আসলে মূলত যদি আমি একটু ব্যাখ্যা করি, এই জমিটি মোগরাকান্দা ধরে আসলে মূলত একটা বড় বড়দেশি মৌজা তে রয়েছে এই জমিটি, 3 শতাংশ জমি। আপনাদেরকে পুরা ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, আপনারা আমার সামনে সাথে থাকুন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
পরবর্তী টাইমে আমরা হচ্ছে ভয়েস দিয়েও চালাই দিতে পারবেন এটা।
জি দর্শক, আপনারা যেমনটি বলছিলাম, আমরা 3 শতাংশ জমি আপনাদেরকে দেখাবো। আমরা এই যে এখান দিয়ে যাচ্ছি, এটি আবার আরেকটি ব্রিজ, সালেপুর ব্রিজ নামে পরিচিত। এটা আমিনবাজারের পরে ব্রিজটি, এটা হচ্ছে সালেপুর ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সালেপুর ব্রিজ অতিক্রম করছি, অতিক্রম করে এখন আমরা আমাদের গন্তব্য যাচ্ছি। জি দর্শক, আমরা এখন ভাকুর্তা ইউনিয়নের যে প্রবেশ পথটি ঢাকা আরিচা রোড, এই রোডটি আমরা এখন ক্রস করব। আমরা এখন শাখা রোডে ভাকুর্তা ইউনিয়নের যে রোডটি প্রবেশ করছে ঢাকা আরিচা রোড থেকে, এই রোড দিয়ে আমরা চলে যাব আমাদের জমিতে। আমি আপনার পুরো ব্যাখ্যা করার বিস্তারিত করার কথা বলতেছি এই কারণে, এটা আপনারা পুরা জানলে, পুরা দেখলে আসলে বিষয়টা আপনাদের জানতে সুবিধা হবে। এই কারণে পুরো ভিডিওটা আমি আজকে দিব। দেখতেই পাচ্ছেন এখানের যে ব্রিজটি ছিল ভাঙ্গা ব্রিজ নামে পরিচিত, এই ব্রিজটি লোহা ব্রিজটি আসলে অনেক দিন ধরে হবে হবে এই কারণে হয়নি। এখন বর্তমানে কাজ ধরার পরে এই এলাকার বেশ কিছু জমির দাম অতিরিক্ত দাম বেড়েছে। সবাই উন্নত হবে, ডেভেলপ হবে, এই কারণে অনেকে জমি বিক্রি করতে চায় না, দাম বেশি চাচ্ছে। আমরা যেখানে যাচ্ছি ওটা 3 শতাংশ জমি। ওই 3 শতাংশ জমি প্যাকেজ মূল্য, সুন্দর একটি প্যাকেজ মূল্য বলছে। যদি আপনাদেরকে পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এই রাস্তাটি মূলত 100 ফিট রাস্তার হওয়ার কথা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি এখনো 30 ফিট রাস্তা রয়েছে। এই রাস্তাটি বড় করবে, কাজ চলমান রয়েছে, যেহেতু দুটি ব্রিজের কাজ চলমান রয়েছে, এই দুটি ব্রিজের কাজ হয়ে গেলে এই কাজটি হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বড় একটা উঁচু ভবন, এটা মিজান টাওয়ার বলে, মিজান টাওয়ার নামে পরিচিত। এই মিজান টাওয়ারের পিছনে আমাদের জমিটি। আসলে আমরা জমিটিতে এখনই প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি আমিনবাজার থেকে, অল্প সময়ের ভিতরে আমরা চলে আসতে পেরেছি। আমরা এখন মিজান টাওয়ারের দিক দিয়ে যাব, সাইড দেখি কি অবস্থা, কি পরিবেশ রয়েছে। আমরা একটু ঘুরে আসবো, আপনাদেরকে দেখাবো। ওকে, হোল্ড কর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা আমিনবাজার থেকে অল্প সময়ের ভিতরে চলে আসছে আমাদের যে গন্তব্যস্থান ছিল 3 শতাংশ জমি নিয়ে আপনাদেরকে যে ভিডিওটি করার উদ্দেশ্যে আসলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি। যদি আমরা এখানে আপনাদেরকে একটু বিস্তারিত দেখাবো। আপনারা আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি ভবন। এটি মূলত যে আপনার ভাকুর্তা ইউনিয়নের প্রবেশ পথের পাশেই মেইন রোডের সাথেই এটি হচ্ছে মিজান টাওয়ার, সবাই পরিচিত, মিজান টাওয়ার নামে পরিচিত। এটা অনেকদিন ধরে কাজ চলমান রয়েছে। আর আমরা যে মিজান টাওয়ার পাশ দিয়ে একটি কালভার্ট আছে, বড় কালভার্টের নিচ দিয়ে একটি রাস্তা আছে হাতের বাম দিয়ে একটু সোজা 200-300 গজ সামনে চলে আসলে আপনি আমাদেরকে যে জমিটি, এই জমিটি দেখতে পারবেন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা যদি আমি একটু দেখাই, এই যে আমার যে পূর্ব পাশে, এটি হচ্ছে পশ্চিম পাশ, এটা পূর্ব পাশে যে বিলটি রয়েছে, এই বিলটির মাঝখানে না, এত মাঝখানে যাওয়ার দরকার হবে না, আপনার রোডের সাথেই, যদিও পানি থাকার কারণে আমরা আসলে ওইভাবে যেতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে স্তূপ করা যে মাটির স্তূপ রয়েছে, এই স্তূপের নিচেই রয়েছে আমাদের এখানে 3 শতাংশ জমি। শুকনোকালে আপনাদেরকে আমি যদি একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটি আপনারা দেখবেন, আর যদি না হয় এই ভিডিওটি আপনারা না দেখলে এই যে এখনই আপনারা অনুভব করতে পারবেন। আর এখানে ম্যাপ দেখে এখনো জমি কিনতে পারবেন। এখন আসলে সরজমিনে যাওয়া মুশকিল, কারণ হচ্ছে এখান দিয়ে পুরোটাই পানি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পানির কারণে আসলে আমরা এখানে আপনাদেরকে ভালো করে দেখাতেও পাচ্ছি না, এবং জমির যে স্থান রয়েছে ওই স্থানে যে যাব তাও সুযোগ পাচ্ছি না।
যতটুকু আপনাদের বলার ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি এলাকা। কিন্তু এটি ওই যে যদি আপনি এদিকে একটু তাকান, বড় একটু দেখেন, আমাদের ডিসপ্লেতে দেখা যাচ্ছে আমিনবাজার বড় বড়দেশি সবচেয়ে বড় যে মাদ্রাসাটি, এই মাদ্রাসাটি দেখা যাচ্ছে। আর আপনারা যে ছোট ছোট যে ওয়াশার যে ফিলারগুলো দেখতেছেন, এই ফিলার দিয়েই কিন্তু রাস্তা ম্যাপ করা। এই ফিলার দিয়ে রাস্তা দিয়ে আমিনবাজার উঠানো যায়, আপনি উঠতে পারবেন, এখান দিয়ে রাস্তা রয়েছে। আর আপনি এটা বড় বড়দেশি মৌজা নামে পরিচিত, এটা বড়দেশি মৌজা। আর এটি ভাকুর্তা ইউনিয়নে পড়ে নাই, এটা মূলত পড়ছে আমিনবাজার ইউনিয়ন পরিষদের অধীনে জমিটি। আর এই জমিটি সবচেয়ে গুণ হচ্ছে এখানে 3 শতাংশ জমি রয়েছে রাস্তার পাশেই, এখান দিয়ে রাস্তা আছে রাস্তার পাশেই। এই কারণে মালিকে বিক্রি করতেছে, মালিকের জরুরি টাকার প্রয়োজন। আর এখানে 3 শতাংশ জমি রয়েছে, বিএস, এখানে বিএস হয়ে গেছে। আপনাদেরকে আমি সবসময় একটি ইনফরমেশন দিয়ে রাখি আগেই, সিএস এসএ আর এস বিএস ঢাকার আশেপাশে, ঢাকার জেলার অনেকগুলো জেলার ভিতরে দেখবেন সিএস এসএ আর এস বিএস 4টি ফর্সা বিএস চলমান রয়েছে, কিছু জায়গা ফাইনাল হয়ে গেছে, এখানেও চলমান পর্যায়ে ফাইনাল পর্যায়ে চলে গেছে। আমাদের নামে বিএস রয়েছে 3 শতাংশ জমি, আমরা ডিফি খতিয়ান নাম্বারও পাইছি, ডিফি নাম্বারও পেয়েছি, আর নামজারি আপ টু ডেট রয়েছে, 3 শতাংশ জমি রয়েছে। আপনার সুন্দর যদি পছন্দ হয়ে থাকে, সুন্দর 3 শতাংশ জমির উপরে বাড়ি করতে পারবেন। আর এই যে এটা যেহেতু রোডের পাশেই, এখন আপনার যে রাস্তার জন্য টেনশন করতে হবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এখানে পাশেই আপনি দেখবেন পাশে এখান থেকে ঢাকা আরিচা হাইওয়ে রোড পাশেই রয়েছে, অল্প সময়ের ভিতরে আপনি পৌঁছে যেতে পারছেন। আর এই জমিটি মালিকের রেট 3 শতাংশ জমি একদম 7 লক্ষ টাকা। তারপরে বসার পরে বিবেচনা করে আপনাদেরকে জানানো হয়, জানতে পারবেন। আর যদি আপনাদের অতি জরুরি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। কিন্তু অযথা ভাই আমি সবসময় রিকোয়েস্ট করি অযথা ফোন দিবেন না। জানা যদি আপনি নিতে ইচ্ছুক হন বা আপনার এই এলাকার জমির প্রতি ধারণা থাকে বা আপনি এই এলাকার জমির সম্বন্ধে জানেন বা আপনি কিনতে আগ্রহ, তাহলে আপনি ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা আপনার বিস্তারিত সহযোগিতা করব, কাগজ দিয়ে সহযোগিতা করব। পানি তো বেশি দিন থাকবে না, একটু শুকনো অবস্থায় আপনাদেরকে দেখাবো। আপনার কাগজপত্র দেখে যদি বানা করেন বা শুকনোর সময় রেজিস্ট্রি করেও নিতে পারবে, এই সুযোগ সুবিধাটি দেওয়া হবে আপনাদেরকে। যেহেতু আমরা এখন আপনাদেরকে জমিটি বুঝিয়ে দিতে পারছি না, এই কারণে আপনি যদি এখন বানা করেন, বানা রেজিস্ট্রি করে রাখেন, আপনি পরবর্তীতে শুকনোর সময় জমি বুঝে নিয়ে মাপঝোপ করে তারপরে আপনি রেজিস্ট্রি করেন। আপনাদেরকে সঙ্গে থাকার আমন্ত্রণ রইল। ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে।